আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো নতুন একটা ভিডিওতে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা অনেকে যে আমায় কমেন্ট করেছেন ল্যাপটপ স্লো হয়ে যায়। তো এখন রিসেন্টলি যে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে, আপনাদের যে কমেন্টগুলো দেখে কমেন্টের ভিত্তিতে আমরা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করতেছি। তো সেটি হলো আমাদের ল্যাপটপ স্লো হয়ে যায়। তো দেখা যায় আপনারা এখনও যারা ওই যে 4th gen, 5th gen, 6th gen, হ্যাঁ, যারা এখন HDD ল্যাপটপে HDD ব্যবহার করেন, মানে হার্ড ডিস্ক ব্যবহার করেন, ওই ল্যাপটপগুলো দেখা যায় ওপেন হইতে গেলে অনেক সময় লাগে। দেখা যায় আপনার হয়তো এই উইন্ডোজ 10 দেখা যায় আপনারা কয়েকবার আপডেট দেওয়া হয়েছে, দেওয়ার পর দেখেছেন এখন ল্যাপটপ কোনো একটা প্রোগ্রাম ওপেন করতে গেলে অনেক সময় লাগে, ওপেন হচ্ছে না। তো এই ধরনের যাদের সমস্যা, তো আজকের ভিডিও আপনারা খুব একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। তো আপনার যাদের এই ধরনের সমস্যা, তো যদি আপনাদের ল্যাপটপে এই হার্ড ডিস্ক হয়ে থাকে, ল্যাপটপ দেখা যায় উইন্ডোজ 10 কয়েকবার আপডেট দিয়েছেন, হ্যাঁ, আপডেট দেওয়ার পর দেখা যায় ল্যাপটপটি আর কোনোভাবে ইয়া হচ্ছে না, ওপেন হইতে গেলে দীর্ঘ সময় লাগে, যেখানে আপনার হয়তো 10 সেকেন্ড লাগতো, এখানে দেখা যায় 1 মিনিটও লাগে বা 30-40 সেকেন্ডও সময় লেগে যায়। হ্যাঁ, একসাথে কয়েকটা আপনি যখন কয়েকটা সফটওয়্যার ওপেন করবেন, দেখা যাবে যে এই ল্যাপটপ হ্যাং হয়ে গেছে বা ঘুরতেছে। তো এই ধরনের যদি সমস্যা হয়, আমি আপনাদেরকে বলবো আপনারা যে আপনাদের SSD আছে, আমি একটু আপনাদেরকে খুলে দেখালে হয়তো আপনারা ক্লিয়ারলি একটু বুঝতে পারবেন। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। যেমন এই যে ল্যাপটপটাতে, এটাতে দেখেন হার্ড ডিস্ক লাগানো, দেখতে পাচ্ছেন এটাতে হার্ড ডিস্ক লাগানো এবং র্যামও কিন্তু এখানে এই 4 GB RAM রয়েছে। তো আপনারা অনেকে আবার মনে করবেন যে না, যেহেতু ল্যাপটপ স্লো আপনার র্যাম আপগ্রেড করি। যাদের ল্যাপটপে HDD মানে হার্ড ডিস্ক আছে এবং আপনার র্যাম যদি মনে করেন যে আছে আপনাদের হয়তো 4 GB বা 8 GB, আপনাদের র্যাম আপগ্রেড করতে হবে না। আপনারা এটাকে এই দুইটাভাবে করা যায়। এক এক হয়তো আপনাদের যে হার্ড ডিস্কটি রয়েছে, আমি একটু হার্ড ডিস্কটা একটু খুলে আপনাদের আগে দেখতে হবে আপনার ল্যাপটপে M.2 support করে কি না। যদি M.2 support করে সেক্ষেত্রে আপনার পুরোনো হার্ড ডিস্কটা আপনি এক্সট্রা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন এটা হলো একটা HDD। আর এটাতে আরেকটা অপশন আছে M.2 বা NVMe slot, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা কাছ থেকে আপনারা আপনাদের ল্যাপটপের মডেল লিখে গুগলে সার্চ করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ল্যাপটপে M.2 support করে কিনা। আপনারা শুধু সার্চ মডেল লিখে সাপোর্ট M.2 লিখলে আপনারা এখানে দেখতে পারবেন, বা হয়তো পিছনে যদি খোলার অপশন থাকে, এই যে এরকম M.2-র এখানে স্লট থাকবে।
তো যদি M.2 slot থাকে সেক্ষেত্রে আপনারা এই যেরকম একটা M.2 SSD NVMe আপনাদের সাপোর্ট করে SSD লাগাই এটা নতুন করে OS set up করে আপনাদের সফটওয়্যারগুলো যখন ইনস্টল দিবেন, আপনাদের যে স্লো যে সমস্যাগুলো হ্যাং করা, আশা করি আপনাদের এই ধরনের সমস্যা 100% আপনাদের এই ঠিক হয়ে যাবে। আর এখানে অনেকে এই দেখা যায় আপনাদের এই এক্সট্রা স্টোরেজের প্রয়োজন হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার পুরাতন হার্ড ডিস্কটা যেহেতু এটা ভালো এখনও হয়তো স্লো কাজ করে, ওটার আপনার এক্সট্রা ডাটা হিসেবে ওটা ব্যাকআপ হিসেবে ব্যবহার করা যেতে পারে। যদি আপনাদের M.2 slot থাকে M.2 লাগিয়ে নেবেন, আর এক্সট্রা যেটা ওটাকে আপনারা খুলে বা এটাকে এই পুরো পার্টিশন ডিলিট করে আবার নতুন করে এই পার্টিশন করবেন। অনেকে দেখা যায় এটা আরেকটা ভুল করেন, আমাকে অনেকে মেসেজ দিয়েছেন বা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে ভিডিও পাঠাইছেন যে SSD upgrade করার পরও ল্যাপটপ স্লো। পরে আমি বিস্তারিত যতটুকু ওনার থেকে বুঝে আমি বিষয়টা বুঝতে পারলাম যে উনি M.2 আগের ওএস যেটাতে হার্ড ডিস্কে যে ওএসটা ছিল উনি ওটা ডিলিট না করে ওই M.2 লাগানো ছিল, কিন্তু ওএস ওপেন হচ্ছে হার্ড ডিস্ক থেকে। তো সেক্ষেত্রে উনি ওই প্রপার যে স্পিডটা কোনো কিছুই পাচ্ছে না, ওনার ওই পুরাতন ওএসটা ওপেন হচ্ছে। তো আপনারা কি করবেন, আগে হার্ড ডিস্কটা খুলে নেবেন। যদি M.2 slot থাকে তাহলে আপনারা হার্ড ডিস্কটা খুলে M.2-তে ওএসটা দিয়ে আগে কমপ্লিট করবেন। তারপরে আপনারা এই হার্ড ডিস্কটা লাগানোর পর যখন ওপেন হবে আগের ওটা সি সহকারে প্রত্যেকটা ড্রাইভ ব্যাকআপ নিয়ে ওগুলো পুরো পার্টিশন ডিলিট করে দিবেন। আর এখন যাদের M.2 slot নাই তারা এই যে সাতা SSD রয়েছে, হ্যাঁ সাতা যে 2.5 সলিড স্টেট ড্রাইভ দেখতে পাচ্ছেন, আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। তো সেম হার্ড ডিস্কের মতোই দেখতে পাচ্ছেন এই যে SSD, ওইটাও সেম একই ওগুলোর মতোই এটা এই কাজ করবে। তো আপনারা পুরাতন হার্ড ডিস্কটা খুলে এই ধরনের SSDগুলো লাগাতে পারেন। আর পুরাতন হার্ড ডিস্কটাকে আপনারা কেডি পাওয়া যায়, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আপনাদের হয়তো এখন হার্ড ডিস্কটা খুলে ফেললেন, এখন আপনাদের ওই হার্ড ডিস্কটা আপনারা ডাটা যে দেখতে পাচ্ছেন এটা হলো কেডি বক্স। তো আপনারা এই হার্ড ডিস্কটা খুলে হার্ড ডিস্কের জায়গায় SSDটা লাগিয়ে নেবেন, আর ওই হার্ড ডিস্কটাকে কেডিতে দিয়ে যে CD ROM রয়েছে CD রোমের জায়গায় এই কেডিটা দিয়ে আপনারা ওটা এক্সট্রা ডাটা হিসেবে এই পার্টিশন করে আপনারা আপনাদের এই যে ফাইলগুলা রাখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে ভিডিও বেশি বড় করতেছি না, বললে অনেক কথাই বলা যায়। তো আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি SSD বা আপনাদের ল্যাপটপের অ্যাক্সেসরিজ যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।